নমস্কার, astrology with জয়তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের মূল বিষয়টি হলো কন্যা রাশির শুভ রত্ন। কোন কোন রত্ন ধারণ করলে কন্যা রাশির জাতক জাতিকাদের খুলে যাবে ভাগ্য, এই বিষয়ে আমরা আলোচনা করব। তবে মূল বিষয়ে যাওয়ার আগে সকল দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, যারা গ্রহরত্ন সংক্রান্ত বিষয় বা হরোস্কোপ ম্যাচিং বা ডিস্টেন্স সিলিং নিয়ে আমার সাথে আলোচনা করতে চান বা যে কোনো জ্যোতিষ সংক্রান্ত বিষয়ে আলোচনা করতে চান, তারা উপরে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four. তাহলে আসুন আজকের মূল বিষয় কন্যা রাশির শুভ রত্নতে আসা যাক। কন্যা রাশির অধিপতিকে, কন্যা রাশির অধিপতি হচ্ছে বুধ। হুম এবং আমরা অনেকেই হয়তো জানি যে কন্যা রাশি মানেই হয়তো সে একটা রত্ন অবশ্যই ধারণ করতে পারে, যেটা আমরা প্রায়োরিটি ওয়ান রত্ন হিসেবে ধরে থাকি, সেটা হচ্ছে পান্না বা এমারেল্ড। ঠিক আছে, এটা হচ্ছে ক্রিসোবেরিল গ্রুপের। হুম পান্না বা এমারেল্ড। আমার পান্না বা এমারেল্ড নিয়ে একটা ডিটেল ভিডিও করা আছে, তাছাড়া কলম্বিয়ান পান্না নিয়েও ডিটেল ভিডিও করা আছে। আপনারা চাইলে সেই ভিডিওগুলি দেখে নিতে পারেন, তাহলে আপনাদের পান্না সম্বন্ধে ডিটেল আইডিয়া হয়ে যাবে। তো কন্যা রাশির প্রথম যে ফার্স্ট প্রায়োরিটি স্টোন সেটা হচ্ছে পান্না। কারণ এইটা পান্না ধারণ করলে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের ভীষণ, এবং কন্যা রাশির জাতক জাতিকাদের দেখবেন একটা জিনিস, এটা হচ্ছে ব্যবসা সংক্রান্ত বিষয়, কমার্স সংক্রান্ত বিষয় বা বাণিজ্য বিভাগ নিয়ে যারা পড়াশোনা করছেন, টাকা পয়সা সংক্রান্ত বিষয়, ট্যাক্স, কস্টিং, অ্যাকাউন্টেন্সি, এই সমস্ত বিষয় আছে কন্যা রাশির জাতক জাতিকাদের মানে দারুণ ডিমান্ড আর কি। ঠিক আছে, তো এই ক্ষেত্রে পান্নাটাও কিন্তু ভীষণ ভালো এফেক্ট করে এদের জন্যে। তো কন্যা রাশির জাতক জাতিকারা যদি পান্না ধারণ করেন, এটা যে কোনো পান্না হতে পারে। এবার আপনারা যদি মনে করেন একটু বেশি খরচ করে ভালো জিনিস পরবো, তাহলে আপনারা কলম্বিয়ান পান্নাতে যেতে পারেন, হ্যাঁ, বা ব্রাজিলিয়ান পান্না বা জাম্বিয়ান পান্নাতেও খুব টপ কোয়ালিটি পান্না পাওয়া যায়, পান্না বা এমারেল্ড যাই হোক পাওয়া যায়। তো সেটা আপনাদের ব্যাপার, আপনারা কোনটা ধারণ করতে চান। বাট প্রসঙ্গ হলো যে পান্না যদি ধারণ করে কন্যা রাশির জাতক জাতিকারা, তাহলে কিন্তু একটা ভালো বেনিফিট পাওয়া যায় এবং অনেক বাধা কিন্তু কেটে যায় এবং আগামী দিনটা অনেক সুগম হয়, পথ কিন্তু অনেক সুগম হয়। নিজেরাই রিয়েলাইজ করবেন হ্যাঁ সত্যি আগে কিন্তু এই জায়গাগুলো আমাদের আটকে যেত, এখন কিন্তু সেই আটকানোর পরিমাণটা কমে এসেছে। আমি বলছি না যে আটকাবে না, আটকাবে হান্ড্রেড পার্সেন্ট, বাট আটকানোর পরিমাণটা হয়তো কমে যেতে পারে। মানে অবাস্তবিক কোনো কিছুকে হয়তো আমি সেই অর্থে বিশ্বাস করি না। হ্যাঁ, স্টোন পড়লে আবার দেখুন একটা জিনিস বলি, গ্রহরত্ন স্টোন হচ্ছে আমরা বিশ্বাস করে ধারণ করি। আমি কখনোই বলছি না যে আমরা গ্রহরত্ন স্টোন ধারণ করব এবং আমরা চুপ করে বসে থাকবো, আমাদের সব কাজ হয়ে যাবে, এটা কিন্তু কোনোদিন সম্ভব নয়। ঠিক আছে, গ্রহরত্ন স্টোন আপনারা বিশ্বাস করে ধারণ করলেন, তার নিয়ম মাফিক সেগুলোকে ব্যবহার করলেন, এবার স্টোন স্টোনের কাজ দিয়ে দেবে।
ঠিক আছে? কিন্তু স্টোন যদি স্যুট করে যায় আপনার বডিতে, তাহলে ডেফিনেটলি আপনারা ভালো রেজাল্ট পাবেন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই, ঠিক আছে? কাজেই গ্রহরত্ন স্টোন ধারণ করে বসে থাকলাম আর আমার কাজ হয়ে গেল, এই মানসিকতা কিন্তু রাখবেন না। যে কাজটা আপনি করতেন তার পেছনে একশো পার্সেন্ট দিতেন, এবার দুশো পার্সেন্ট দেবেন স্টোন পড়ার পর, মানে কাজটা তুলতেই হবে, আমি তো তার জন্য রেমেডি পড়েইছি, এরকম একটা মানসিকতা নিয়ে কাজ করতে হবে। প্রথমে বললাম পান্নার কথা, বুধের প্রতিকার। এবারে বলি আরেকটি স্টোনের কথা, যেটা যারা কন্যা রাশির জাতক জাতিকারা আছেন তারা অবশ্যই ধারণ করতে পারেন। সেটা কি? সেটা হচ্ছে নীলা। হুম, নীলা, ব্লু স্যাফায়ার যেটাকে আমরা বলে থাকি। কিন্তু অবশ্যই নীলার সাথে দেখবেন একটা কথা কিন্তু সবসময় যায়, নীলা কাউকে রাজা কাউকে ফকির বানিয়ে দেয়, জানেন তো? কাজেই নীলা ধারণ করার আগে আমি বারবার বলবো যে কোনো অ্যাস্ট্রোলজারের সাথে আপনারা কনসাল্ট করে নেবেন যে আপনার ছক, আপনার রাশি লগ্ন অনুযায়ী আপনি নীলা পড়ার জন্য কোয়ালিফাইড কিনা, যোগ্য কিনা। তার কারণ অনেকেই নিজের রাশি লগ্ন জানেন না, অনেক ওয়েস্টার্ন যে সিস্টেমটা আছে সেই হিসেবেই নিজের রাশি লগ্নটাকে ধরে নেন। আমরা দেখেছি এটা, অভিজ্ঞতা যত কল পেয়েছি বা কল নিই, যত ছক দেখি প্রত্যেক দিন, তাতে এই জিনিসটা দেখে থাকি যে অনেক মানুষের মধ্যে না ভুলভাল ধারণা আছে এবং নিজে জানেই না এক্স্যাক্টলি যে নিজের রাশি লগ্ন গণ নক্ষত্র কি, ঠিক আছে? তো সেই বিষয়টা আমি বলবো যে কোনো অ্যাস্ট্রোলজার যাকে আপনার পছন্দ তার সাথে আলোচনা করে আগে নিজের রাশি লগ্ন গণ নক্ষত্র প্রপারলি জেনে নিয়ে তারপরে আপনি এই যে স্টোনের কথা বলছি সেগুলো ধারণ করতে পারেন কি না তারপর ধারণ করবেন, ঠিক আছে? এবং যদি নিয়মমাফিক ধারণ করেন, স্টোন যদি আপনার স্যুট করে যায় তবে কিন্তু ডেফিনেটলি আপনি ভালো রেজাল্ট পাবেন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই, ঠিক আছে? এবার বলি তাহলে নীলা অবশ্যই আপনারা পড়তে পারেন, নীলা পড়তে পারেন। আরেকটি স্টোন বলবো হিরে। হিরেও কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা ধারণ করতে পারে। তবে হ্যাঁ, হিরে ধারণ হিরে এবং ব্লু জারকান, হিরে এবং ব্লু জারকান যেটা কিনা শুক্র এবং বুধের কম্বিনেশন, এই হিরে এবং ব্লু জারকান দুটোই কিন্তু কন্যা রাশির যারা জাতক জাতিকারা আছে তারা ধারণ করতে পারে। তবে এগুলো ধারণ করার আগে অবশ্যই কোনো না কোনো অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করে নিয়ে তারপর ধারণ করবেন। এগুলো ধারণ করলে কিন্তু কন্যা রাশির যারা জাতক জাতিকারা আছে তারা দারুণ রেজাল্ট পায়। হুম ব্লু জারকান হচ্ছে নীলা এবং শুক্র, মানে নীল শনি এবং শুক্র এই দুটো প্ল্যানেটের জন্যেই কিন্তু খুব ভালো, ঠিক আছে? ব্লু জারকান যে স্টোনটার কথা বলছি, ব্লু জারকানও কিন্তু কন্যা রাশির যারা জাতক জাতিকারা আছে তারা ধারণ করতে পারে এবং হিরেও ধারণ করতে পারে। কিন্তু এগুলো ধারণ করার আগে, হিরে শুক্রের জন্য হয় তো হিরেও ধারণ করতে পারে, কিন্তু হিরে ধারণ করার আগে অবশ্যই আপনারা এগুলো চেক করে নেবেন যে আপনারা এগুলো পড়ার জন্য কোয়ালিফাইড কিনা। আরেকটা উপরত্ন বলছি পেরিডট, ভীষণ ভালো উপরত্ন পেরিডট। পেরিডটেরও আমার একটা ডিটেল ভিডিও করা আছে, হ্যাঁ, সেই ডিটেল ভিডিও আপনারা দেখে নেবেন পেরিডটের ভিডিও, যে পেরিডট কীভাবে ইউজ করা হয় যায় বা কাজ করে বা কী উপকারিতা, এগুলো সমস্ত। তো কন্যা রাশি জাতক জাতিকারা যারা আছেন তারা উপরত্ন হিসেবে পেরিডটটাকেও টেস্ট করে দেখতে পারেন, ভীষণ ভালো ফল দেওয়ার একটা সম্ভাবনা কিন্তু পেরিডটেও থাকে।
এর বাইরে আপনারা হয়তো ভাবছেন যে তাহলে রক্তপ্রবাল, চুনি বা অন্য যে স্টোনগুলো, পোখরাজ, এগুলো আমি বলবো রক্তপ্রবাল, চুনি, পোখরাজ, এই স্টোনগুলো আপনারা পড়বেন কি পড়বেন না এগুলো নির্ভর করে আপনাদের ছকের ওপর। স্পষ্ট বলে দিলাম, আপনাদের ছকের ওপর। ছক যদি সাপোর্ট করে, যে কোনো অ্যাস্ট্রোলজার যদি আপনাকে বলে দেয় হ্যাঁ এগুলো পড়ুন, তাহলেই পড়ুন, ঠিক আছে, নাহলে অ্যাভয়েড করুন, পরিষ্কার কথা, এটা আমার মতামত। হুম, অ্যাস্ট্রোলজারের সাজেশান নিন, যে কোনো অ্যাস্ট্রোলজারের সাজেশান নিন যে এই যে রক্তপ্রবাল বা পোখরাজ, হ্যাঁ এগুলো চুনি, এগুলো আমরা পড়বো কিনা, মেন স্ট্রিম গ্রহরত্ন, এগুলো এগুলো সাজেশান নিয়ে আলোচনা করে তারপর কন্যা রাশির যারা জাতক জাতিকারা আছেন আমার মনে হয় তারপরেই ধারণ করুন, সেটাই অনেক বেটার হবে, ঠিক আছে। এই বিষয়, যে বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করলাম, এই বিষয়ে যদি আপনাদের আমার সাথে কোনো কিছু আলোচনা করার থাকে তাহলে উপরে দেওয়া number nine eight three one seven zero two five zero ফোরে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বহুমূল্য কমেন্ট অবশ্যই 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 আমার কমেন্ট বক্সে পোস্ট করবেন, ঠিক আছে। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন astrology with joy. আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।